আল্লাহ পাক তো বলছে, আমি চ্যালেঞ্জ করলাম, যত ইজম, যত শিক্ষা, যত মন্ত্র, যত তন্ত্র আছে, সমস্ত তন্ত্রপন্ত্রকে বাদ দাও, কোরআনী তন্ত্র ছাড়া কোনো মানুষের জীবনে ভালো আসতে পারে না। একটা সুযোগ আসছে বাংলাদেশ সুন্দর একটা রাষ্ট্র হওয়ার জন্য। দুঃখ এখন বলতে পারি না আমরা কোথায় যাব। আমাদের মধ্যে এখন বিচ্ছিন্নতা বিভিন্নভাবে, কিছু ইসলাম, কিছু অনিসলাম, কিছু পাশ্চাত্য, কিছু এটা সেটা, সব মিলে জুলে আমরা চাই। তো এরকম চানেওয়ালা যারা, তাদের রাষ্ট্রের শান্তিটাও এরকমই হবে। তোমরা যে মার্কা হইবা, তোমাদের শাসক ওই মার্কার বানাই দিব। কারণ তোমরে সাইজ করার জন্য আমি কিছু পাঠাবো না, ফেরেশতাও পাঠাবো না। তোদের মধ্যে যারা ফেরেশতা আছে এরাই ধরে নিয়ে নিয়া এরকম বহু আয়নাঘর বানাইয়া তো করে সাইজ করবো। কেউ বলে এই দল দেখছি, ওই দল দেখছি, বহুত কিছু দেখছি, এখন তৃতীয় আরেকটা দল দেখতে চাই আমরা, যারা রাষ্ট্রকে ওইভাবে আপন বানাইয়া চলবে। কিন্তু এটা বলা সহজ, করা অনেক কঠিন। না, আল্লাহর জমিনে আল্লাহ পাকের খেলাফত প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য হোক বা না হোক আপনি চেষ্টা কতটুকু করেছেন? এই মুহূর্তে আমি মনে করি যে সারা বিশ্বের মুসলিম যারা আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের জবাবদিহিতা থেকে বাঁচার জন্য এদেরকে সাহায্য করা যেই কোনোভাবে হোক, দোয়ার মাধ্যমে হোক, টাকার মাধ্যমে হোক, সহযোগিতার মাধ্যমে হোক, পরামর্শের মাধ্যমে হোক, তাদেরকে সহযোগিতা করা তোমার জন্য ফরজে আইন। তা না হলে কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে আল্লাহ পাকের। এখন আমাদের যে একটা প্রেক্ষাপট সামনে আসতেছে, পেপার পত্রিকা খুললে আমরা ফেসবুক নিয়ে সকলেই ব্যস্ত থাকি যে আমাদের কোন নেতা কি বলল, কি অবস্থায় আছে, আমরা সামনে কি অবস্থায় যাব, কোথায় যাব, কোথায় হাল ধরব, কোন ছাতার নিচে দাঁড়াবো। আমরা এই মুহূর্তে বহুত পেরেশানিতে আছি, আছি না নাই? আর আমাদের বিভিন্ন নেতারা, বিভিন্ন দলের লোকেরা, তারা আমাদেরকে এক একজনে এক একভাবে বিশাল বিশাল প্রলোভন দেখাচ্ছে, বিশাল বিশাল অনেক কিছুই দেখাইতেছে। আমি গেলে এই করব, তিনি বলে আমি গেলে এই করব, আমি এই করব। আমরা সব দেখতে শুরু করেছি। একটা সুযোগ যেটা বাংলাদেশের ইতিহাসে আর আসে নাই, সামনে আর আসবে কি না সেটা জানিও না, যে অভ্যুত্থানের পরে এই দেশে দিনদার, ইসলাম প্রিয় নেককারেরা, ভালো মানুষ যারা, তারা এই মুহূর্তে ভালো মানুষকে নির্বাচিত করার মতো একটা সুযোগ দেশ স্বাধীনের পরও ছিল না, সামনে আরেকবার আসবে কিনা আমি জানি না।
এই সমাজের মধ্যে আমরা এই ধরনের সংখ্যার লোক, আমরা মাইনরিটি, যারা এই জমিনের মধ্যে আমরা শান্তিপ্রিয়, আমরা সঠিক একটা নেতৃত্ব চাই, যে নেতৃত্বের মধ্যে জুলুম থাকবে না, যে নেতৃত্বের মধ্যে জুলুম বলতে নিজের দলের লোক তো দূরের কথা, বাহিরের কোনো মানুষের উপরে সাইচে বিধর্মী হোক, অন্য ধর্মের লোক হোক, তার উপরে চুল পরিমাণ জুলুম হবে না এবং ন্যায় প্রতিষ্ঠা হবে। আর্থিক ব্যাপারে দিয়ে সুন্দরভাবে অফিস আদালতে, দেশে, দোকানে পাটে, সর্ব জায়গার মধ্যে একটা সুন্দর কাঠামোগত সিস্টেম কায়েম থাকবে। এই দেশের বাহিনী যারা আছে, তিন বাহিনীর প্রধান, তাদের থেকেও নির্যাতন হবে না, জুলুম হবে না, সুন্দরভাবে সমাজটা পরিচালনা হবে, এমন একটা মনের স্বাদ আমাদের আছে। কি বলে? হ্যাঁ, এর পাশে আবার একটা সম্প্রদায় এমন আছে, সব মানুষ যে আমরা এই মাইনরিটি সংখ্যা, আমরা যারা আমরা এমন একটা স্বাদ চাইতেছি, আমাদের সংখ্যা কিন্তু বেশি না। কি বলে বেশি? যারা জুলুম চায়, অত্যাচার চায়, নির্যাতন চায়, পাওয়ারফুল নেতৃত্ব চায় এবং নারীদের অবাধ চলাচল চায়, নারীদের বৈষম্যতা দূর করে তাদের স্বাধীনতা দিতে চায়, এইরকম ধরনের সংখ্যা অনেক বেশি। যারা এই দেশে নাস্তিকতা প্রতিষ্ঠা করতে চায়, যারা এই দেশে কিছুতে কিছু হইলে মৌলবাদ বলে গালি দেয়, ওরা আফসুস লাগে। আমাদের মধ্যেও কিছু কিছু বড় বড় নেতাদের কিছুদিন আগে ভিডিও ফুটেজ দেখলে দেখা যায় যে মৌলবাদীদেরকে এই দেশে কোনো অবস্থাতে ঠাঁই দেওয়া যাবে না। এই কথা বলে উনি কাদেরকে বুঝাইতে চাচ্ছে মৌলবাদ? এই যারা আমরা কোরআন হাদিসের কথাবার্তা বলি, যারা কোরআন হাদিসকে ভালো করি, বিশ্বাস করি, মহব্বত রাখি, পরজীবনকে পুরোপুরি বিশ্বাস করি, এই লোকগুলোই তো আমাদেরকে এই গালিটা দিচ্ছে যে তারাই আসলে মৌলবাদী। শুধু আমরা কেবল হুজুররা কয়েকজন নয়, মৌলবাদী বলতে যারা আমরা এই অবস্থাটাকে আমরা পছন্দ করি, ভালোবাসি, তাদেরকে মৌলবাদী। তো মৌলবাদীদের উত্থান দেওয়া যাবে না, মৌলবাদীদের কোনো অবস্থাতে এখানে ঠাঁই দেওয়া যাবে না। তো তারা এই সমস্ত কথাগুলি বলছে, এগুলি এখন ইদানিং ফেজে আসতেছে। তো আমরা মাইনরিটি সংখ্যা যারা এই দেশের শ্রমিক, রিক্সাওয়ালা, একেবারে লেবার ক্যাটাগরি থেকে সবাই কিন্তু একটা সুন্দর একটা রাষ্ট্র চায়। এর মধ্যে আমার মনে হয় কোনো দ্বিমত নেই। একটা সুন্দর রাষ্ট্র চায়, আর সুন্দর রাষ্ট্রের একজন অধিনায়ক চায়, ঠিক না? এই রাষ্ট্রটা সুন্দর এমনি কি হয়ে যাবে? একজন রাষ্ট্রের রূপকার, এই রাষ্ট্রের রূপকার চায়। এখন এই রূপকার হতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহ পাকের কোরআনকে মজবুতভাবে ধরো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না। তাহলে বোঝা যাচ্ছে রাষ্ট্রের রূপকার ভালো পাবো কখন? যদি আল্লাহর কোরআনকে মজবুতভাবে ধরনেওয়ালা কোনো অভিনেতা যদি পাওয়া যায়, কোরআন বুঝনেওয়ালা, কোরআন মাননেওয়ালা, এই ধরনের কোনো লোক পাইলেই বোঝা যাবে যে সে রাষ্ট্রকে সুন্দরভাবে ধরবে, জুলুম করবে না, নির্যাতন করবে না, সঠিক কোরআনের হুকুম বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে। এটা আমরা বুঝতেছি, কোরআন বলতেছে আমাদেরকে এইভাবে। তাহলে বোঝা যাচ্ছে এই ক্যাটাগরির মানুষ খুঁজে পাওয়া তো কঠিন, যিনি আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, হাবলিল্লাহ মানে আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনের রশিটাকে মজবুত। তো আমরা কিছু সংখ্যক মানুষ, এই যারা এখানে যারা আছে এদের মধ্যে কিছু মানুষের একটা আকীদা বিশ্বাস হলো, মনের ধারণা হলো যে এইভাবে যদি কোরআন নিয়ে যদি রাষ্ট্র চালাইতে শুরু করে তো আমরা অনেকেই ধরা পড়ে যাব, আমরা অনেক স্বাধীনভাবে চলতে পারবো না। হ্যাঁ, আমরা এই সুদি কাজ কারবারে জড়াইয়া আমরা বড় বিশাল বিশাল অট্টালিকা করব, এটা করতে পারবো না। এই দেশের আমাদের বিবিদেরকে আমরা যেভাবে স্বাধীনভাবে তাদেরকে চালাই, এটা মনে হয় পারবো না। কারণ যেহেতু হাবলিল্লাহ আল্লাহর কোরআন দিয়ে যখন তারা মানাইতে চাবে, তাহলে অনেক অনেক জায়গার মধ্যে আমরা ধরা খেয়ে যাব। অনেক জায়গার মধ্যে ধরা খেয়ে গেলে আমি স্বাধীন চেতাভাবে চলতে পারলাম না। এই জন্য এই ধরনের একটা মেজর সংখ্যক তারা চায়, ভালো মানুষ চায়, তবে হাবলিল্লাহ কোরআন দিয়া নয়, কোরআনওয়ালা ভালো মানুষ নয়, কোরআন ছাড়া ভালো মানুষ চাই। আপনি বলেন কোরআন ছাড়া ভালো মানুষ পৃথিবীতে কে বানাবে? আল্লাহ পাক তো বলছে আমি চ্যালেঞ্জ করলাম, যত ইজম, যত শিক্ষা, যত মন্ত্র, যত তন্ত্র আছে, সমস্ত তন্ত্রফন্ত্রকে বাদ দাও, কোরআনী তন্ত্র ছাড়া কোনো মানুষের জীবনে ভালো আসতে পারে না। কারণ আমি মানুষ বানাইছি, মানুষের জন্য কোন ওষুধটা তার জন্য কার্যকরী হবে, কোন মেডিসিনটা দরকার, আমার থেকে ভালো বুঝবে কে? এই জন্য আমি সেই ঔষধ সহ আমি সেই প্রেসক্রিপশনটা তোমাদের কাছে পাঠিয়েছি, সেটার নাম হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আমার রশি, আমার কোরআন। তাহলে সে হাবলিল্লাহ আমরা বুঝি, এটা তো ভালো মানুষ বানায়, কিন্তু আমি যে এত ভালো হইতে চাই না, ভালো মানুষ বানায় ঠিক আছে, আমি এত ভালো হইতে চাই না। আমার মধ্যে কিছু কিছু কোরআনও মানব, কিছু আমার নফসকেও মানাবো, কিছু পাশ্চাত্যদের কিছু সেই সংস্কৃতিও আমার মধ্যে চলবে। আমরা হযবরল একটা অবস্থা চাই, আমরা এত ভালো মানুষ হইতে চাই না। তাহলে হযবরল পরিস্থিতি, এইটা চানেওয়ালার সংখ্যা এই দেশে বেশি। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। এই হযবরল কিছু ইসলাম, কিছু অনইসলাম, কিছু পাশ্চাত্য, কিছু এটা সেটা সব মিলে জুলে আমরা চাই। তো এরকম চানেওয়ালা যারা, তাদের রাষ্ট্রের শান্তিটাও এরকমই হবে। এক দলে পিটাবে, আরেক দলে জেলে নিবে, আরেকজনে গলায় টানবে, আরেকজনে পায়ে ধরে টানবে, আরেকজনে মাথায় ধরে টানবে, আরেকজনে মাথার মধ্যে একটু পানি দিবে। এরকম হযবরল পাবো আমরা, আমরা শান্তি পাবো। এটা মনে রাখবেন, একটা সুযোগ আসছে বাংলাদেশ সুন্দর একটা রাষ্ট্র হওয়ার জন্য। দুঃখ এখন বলতে পারি না আমরা কোথায় যাব। আমাদের মধ্যে এখন বিচ্ছিন্নতা বিভিন্নভাবে। কোরআনকে, হাবলিল্লাহকে মজবুতভাবে ম্যানিফেস্ট বানাইয়া সামনে রাইখা চলার মতো অবস্থা এখন আমাদের মধ্যে। কারণ এটা তো চলে আসছে আল্লাহ রসুলের জামানার থেকে নিয়ে, যে যখনই ভালো কাজের দিকে সামনে বাড়বে, মোনাফিকি চক্র ভিতরে ঢুকাইয়া এটাকে তছনছ করে দেয়। আমাদের এই সময়টা চলে আসছে। আল্লাহ পাক জানি না আমাদের এই সামনে ভাগ্যটা কি হবে, কি হবে ভাগ্যটা, আমরা এই ভাগ্য কিভাবে আমরা পরিবর্তন করব। এই দেশে এই অন্যায়গুলি চলতে থাকবে, মদ চলবে ওপেন, হ্যাঁ, জেনা ব্যভিচার চলবে ওপেন, সুদি কাজ কারবার চলবে যত বেশি। এইভাবে চলতে থাকলে এই দেশটা সুন্দর পাবো না। কারণ হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, তোমরা যে মার্কা হইবা তোমাদের শাসক ওই মার্কার বানাই দিব। কারণ তোমরে সাইজ করার জন্য আমি কিছু পাঠাবো না, ফেরেশতাও পাঠাবো না, তোদের মধ্যে যারা ফেরেশতা আছে এরাই ধরে নিয়ে নিয়া এরকম বহু আয়নাঘর বানাইয়া তো করে সাইজ করবো। তো এই সাইজের জন্য বসে থাকো, কারণ তোমরা যে মার্কা তোমাদের নেতৃত্ব ওই মার্কা হবে। এই জন্য আল্লাহ পাক বলতেছেন যে দেখো আমার কোরআনকে মজবুতভাবে ধরো। এখন এক একজনে এক একটা বুঝি, যেহেতু আমরা রাজনীতি কম বুঝি, যারা রাজনীতি বুঝে বেশি এরা এখন গোল টেবিলে বসে বসে কি করতেছে জানি না। এই দেশের জনগণ এখন সামনে দেখতেছে কি হবে কি হবে কি হবে। এখন দেখতেছি আমরা কোথায় কোথায় গেলে দেখি বলে হুজুর আমরা একটা তৃতীয় একটা নমুনা দেখতে চাই।
কেউ বলে এই দল দেখছি, ওই দল দেখছি, বহুত কিছু দেখছি, এখন তৃতীয় আরেকটা দল দেখতে চাই আমরা, যারা রাষ্ট্রকে ওইভাবে আপন বানাইয়া চলবে। কিন্তু এটা বলা সহজ, করা অনেক কঠিন। এই জন্য এই দেশের মুসলিম ভাইয়েরা যারা আছি, যারা আমরা ওই ৭২-এর মধ্যে না, আমরা এক দলের মধ্যে, নাজাতপ্রাপ্ত দলের মধ্যে আমাদেরকে কিয়ামতের ময়দানে একটা ব্যাপারে জবাবদেহি করতে হবে। এইটাই শেষ কথা আমার, যে আমরা যেমনে খুশি এমনি চললে চলবে না। আল্লাহর জমিনে আল্লাহ পাকের খেলাফত প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য হোক বা না হোক আপনি চেষ্টা কতটুকু করেছেন। গতকালের পেপার খুলে দেখলাম আফগানিস্তানে যারা দীর্ঘ বৎসর জুলুম নির্যাতন হয়ে লক্ষ লক্ষ মানুষ শহীদ হওয়ার পরে যাই হোক তারা লেজ গুটিয়ে যখন পালাইছিল, সেই দেশে এখন তারা ইসলামী খেলাফত করার জন্য মোটামুটি রূপরেখা চলতেছে। সারা বিশ্বের কেউ তাদেরকে স্বীকৃতি দেয় নাই এবং মাত্র রাশিয়া নাকি একটু স্বীকৃতি দিয়েছে। এইটা দেখেই যারা ইসলাম বিরোধী তারা চিন্তা করছে না জানি আরও কারা কারা দিয়ে ফেলে। এই জন্য তাদের মধ্যে যারা প্রধানমন্ত্রী এবং যারা উপমন্ত্রী ছিল এদের বিরুদ্ধে হুলিয়া জারি করে দিছে, এদেরকে অ্যারেস্ট করতে হবে তাদেরকে আইসিসির পক্ষ থেকে। দেখুন এই ঘোষণা দিয়া দিছে, একটা চাপ দিয়া দিল যেন এই বিশ্বের অন্য অন্য রাষ্ট্ররা খবরদার, এরা জঙ্গিবাদ, এরা এসে, এরা তালেবান, এদেরকে স্বীকৃতি দিও না, দিলে আমরা স্বাধীনভাবে চলতে পারবো না। এই জন্য তারা একটা বিশাল চাপ সৃষ্টি করে দিল। সারা পৃথিবীর মধ্যে আল্লাহর জমিনের খেলাফত বলতে তো নাই কোথায়ও। এই লোকগুলি বহু চেষ্টার পরে একটু চেষ্টা শুরু করছিল, এখন চতুর্দিক থেকে তাদেরকে থাপ্পড় দেওয়া শুরু করছে। এই মুহূর্তে আমি মনে করি যে সারা বিশ্বের মুসলিম যারা আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের জবাবদিহিতা থেকে বাঁচার জন্য এদেরকে সাহায্য করা যেই কোনোভাবে হোক, দোয়ার মাধ্যমে হোক, টাকার মাধ্যমে হোক, সহযোগিতার মাধ্যমে হোক, পরামর্শের মাধ্যমে হোক, তাদেরকে সহযোগিতা করা তোমার জন্য ফরজে আইন। তা না হলে কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে আল্লাহ পাকের কাছে যে আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার জন্য কোনোদিন তুমি দোয়াও করো নাই, একটু চেষ্টাও তুমি করো নাই, তাহলে আসলে তুমি নাস্তিকতাবাদের দিকে যাওয়ার জন্য তোমার মন মানসিকতা, এই জন্য কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে আমাদেরকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রাজনৈতিক দলগুলাকে এবং আমাদের দেশে যারা হাবলিল্লাহ রশি ধরে থাকবে, আমাদেরকে শান্তির নিকেতন বলে শোনাবে, আমরা সেই কথাগুলি আমরা একটু শুনতে থাকি, আমাদের মাইন্ডটাকে চেঞ্জ করতে থাকি। আর যারা এইভাবে করবে সামনে দিকে অপেক্ষায় থাকি। আল্লাহ আমাদেরকে যেন এই জমিনে একটু ভালো মানুষ একজন আমাদের নেতৃত্বে আইনে দেন, আল্লাহ আমাদেরকে সেরকম বানিয়ে দেন, তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।